নবীর বোরাক। কবি মোহাম্মদ আব্দুল হান্নান। নবীর বোরাক আরশে যায় করে ঝিলিমিলি, পলকে যায় কোটি মাইল, কাঁপেনি নবীর দিল। নবী কামলিওয়ালার আলোয় আলোময় নিখিল, উম্মে হানির ঘরে এলেন ফেরেস্তা জিব্রাইল। বুরাকের পৃষ্ঠে বসিলেন তাহা মোজাম্মিল, স্বাগতম জানালো আরশে, করল আনন্দ মিছিল। আলাকসায় হলেন ইমাম, নবীরা হলেন শামিল, আল্লাহর ধারে গেলেন নবী, হয়নি মুশকিল। নামাজ নিয়ে এলেন নবী, লক্ষ্য হল হাসিল। নবীজির মিরাজ মানেনি নাদান আবু জাহেল, আবু বক্করে মানলেন, তাই পেলেন জান্নায়ে মঞ্জিল। আজও মেরাজ মানে না হাজার হাজার বাতিল, আজও মেরাজ মানে না হাজার হাজার বাতিল।